আসসালামু আলাইকুম। ফিনিক্স ট্যাবলেট রেবিপ্রাজল সোডিয়াম গ্রুপের একটি product. It is manufactured by Opsonin Pharma Limited. বাজার মূল্য, প্রতিটি ট্যাবলেটের বাজার মূল্য ষাট টাকা। এখন আমরা জেনে নেব এটা কোন কাজে ব্যবহৃত হয়। রেবিপ্রাজল গ্যাস্ট্রো রেজিস্ট্যান্স ট্যাবলেট নিম্নবর্ণিত চিকিৎসায় নির্দেশিত: সক্রিয় ডিউডেনাল আলসার, সক্রিয় ঝুঁকিমুক্ত পাকস্থলীর আলসার, পাকস্থলী ও খাদ্যনালীর ক্ষয় সৃষ্টিকারী উপসর্গযুক্ত অথবা আলসারেটিভ রিফ্লাক্স রোগ, পাকস্থলী ও খাদ্যনালীর রিফ্লাক্স রোগ এর দীর্ঘমেয়াদী চিকিৎসায়, মাঝারি থেকে তীব্র উপসর্গযুক্ত পাকস্থলী ও খাদ্যনালীর রিফ্লাক্স রোগ উপসর্গযুক্ত জার্ডের চিকিৎসায় ব্যবহৃত হয়।
অপশনের
জোলিঞ্জার অ্যালিসন সিনড্রোম, পাকস্থলীর আলসার রোগে হেলিকোব্যাক্টর পাইলোরি নির্মূলে উপযুক্ত অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদানের সাথে সমন্বিতভাবে কাজ করে। তবে এটা খাবারের আধা ঘন্টা পূর্বে সেবন করতে হবে।
শুনি
যাদের বেশি সমস্যা থাকে তারা দিনে দুইটা সেবন করতে হবে, সকালে একটা ও রাতে একটা।
ভিডিও।
খাবারের তিরিশ মিনিট পূর্বে অবশ্যই সেবন করে এরপর খাবার খেতে হবে। সুতরাং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল বাটন বাজিয়ে দিন। সব ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।